খুদের ভাত রান্না করতে লাগছে এখানে খুদ খুব ভালো করে ধুয়ে রেখেছে। এখানে লাগছে আলু, কাঁচা লঙ্কা, রসুন কুচি, পেঁয়াজ কুচি আর মুসুরির ডাল। আর এখানে লাগছে তিনটে ডিম। আর লাগছে সর্ষের তেল। সর্ষের তেল না হলে খুদের ভাতের টেস্ট হয় না। তো চলো এখন রান্নাটা শুরু করা যাক।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
এই খুদের ভাত হাঁড়িতে রান্না করলে ভালো হয়। হাঁড়ি গ্যাসে বসিয়ে দিয়েছে। হুম, হাঁড়িটা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে সর্ষের তেল দিয়ে দেবে। তেলটা গরম হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবে জিরে আর কালো জিরে। জিরে আর কালো জিরেটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছে রসুন কুচি। রসুনটাও খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হতে থাক, ততক্ষণ আমরা দেখে আসি আমার বোন বাগান থেকে অনেক ফুল তুলে নিয়ে এসেছে। চলো, এই দেখুন ওগুলো তুলে নিয়ে এসেছে। এগুলো গোবিন্দ সেবায় দেবে, সেই জন্য। দেখে নিশ্চয়ই চিনতে পেরেছেন, এটা হচ্ছে শিউলি ফুল আর এগুলো হচ্ছে স্থলপদ্ম। সাথে দুটো জবাও রয়েছে, তলায় পড়ে গেছে। এদিকে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে ডিম দিয়ে দেবে।
এখন এর মধ্যে অল্প একটু নুন দিয়ে দেবে। ডিমটা ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে লঙ্কা দিয়ে দেবে। আর এখন এর মধ্যে দিয়ে দেবে কেটে রাখা আলুগুলো। এখন সব কিছু খুব ভালোভাবে মিক্সড করে নেবে। এখন এর মধ্যে দিয়ে দেবে খুদ। এখন এরপরে দিয়ে দিচ্ছে মুসুরির ডাল। পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছে আর পরিমাণ মতো নুন। সব কিছুকে খুব ভালোভাবে কষিয়ে নেবে। ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবে। এতটা জল দিতে হবে যেন ভাতটা ঝুরঝুরে হয়।
এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকনাটা সরিয়ে দেখি কতদূর হলো। খুদের ভাত রান্না হয়ে গেছে, তার সর্ষের তেল ছড়িয়ে দেবে।
ঢেকে রাখবে, ছড়িয়ে দিয়ে ঢেকে রাখবে।
সর্ষের তেলটা ছড়িয়ে দিয়ে এখন এটাকে ঢেকে রেখে দেবে।
রান্না কমপ্লিট।
রান্না কমপ্লিট। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছে। এখন এখানে ডিম ভাজা হবে। খুদের ভাত দিয়ে ডিম ভাজা দিয়ে খাওয়া হবে। তো কাকিমা ডিমটা ফাটিয়ে নিচ্ছে। অল্প একটু নুন দিয়ে দিল। এখন এর মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছে। এখন এই ডিম ভাজার সাথে আবার একটা পেঁয়াজ কুচি অ্যাড হয়ে গেল। গরম গরম খুদের ভাত আর সাথে ডিম ভাজা। আমাদের খুদের ভাত রান্নাটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। Tata, bye bye.